হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। গতকাল আমি টমেটো সস বানিয়েছিলাম বাসায়। তো আমি কিভাবে বানালাম সেই বিষয়টি আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর টমেটো সস বানাতে গিয়ে কি সমস্যায় পড়েছিলাম সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব আমি। আর টমেটো সস বানানোর জন্য আমি 4 কেজি টমেটো নিয়েছি, একেবারে পাকা টসটসে টমেটো। আর টমেটো সস বানানোর জন্য আমি একেবারে দেশি টমেটো নিয়েছি। আর দেশি টমেটোটাই আমার ভালো লাগে, তো এগুলোই আমি নিয়েছি। আর টমেটোর সাইজটা যদিও একটু ছোট, কিন্তু তাতে কোনো প্রবলেম নেই, কারণ আমি সস বানাবো। আর সস বানানোর জন্য খুব বেশি বড় টমেটোর প্রয়োজন হয় না। আর প্রতি বছরই আমি টমেটো সস বানাই, তবে এবার একটু দেরি হয়ে গেল টমেটো সস বানাতে, কিন্তু এখনও কম দামে টমেটো পাওয়া যায়, তাই সসটা আমি আর বেশি দেরি করলাম না বানাতে। তো আমি 4 কেজি টমেটো নিয়েছি। টমেটোগুলো সব ধোয়া শেষ, কেটে নিচ্ছি আমি টমেটোগুলো। আর বাসায় যেহেতু আমি সসটা তৈরি করছি, তাই একটু বেশি করেই টমেটো নিলাম, কারণ মুখরোচক যে কোনো কিছু খেতে টমেটো সসের কোনো জুড়ি নাই, সসটা সবসময়ই দরকার হয়। আর টমেটোগুলো তো সব কাটা শেষ। টমেটোগুলো সব এখন আমি বড় একটা হাঁড়িতে চুলায় বসিয়ে দিচ্ছি। আর এই টমেটো জাল করার জন্য আমি কোনো প্রকার পানি অ্যাড করব না, কারণ দেশি টমেটো এর থেকে প্রচুর পরিমাণে রস বের হয়েছে, এই রসেই সেদ্ধ হয়ে যাবে টমেটো। টমেটোগুলো জাল দেওয়ার সময় আমি টমেটোর সঙ্গে কোনো কিছুই অ্যাড করিনি, শুধুমাত্র টমেটোগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। টমেটোগুলো ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে, আর এখন আমি ঠান্ডা করে নিয়েছি, তবে এখনও অনেক পানি আছে টমেটোতে। টমেটোর রস বাদে সব টমেটো এখন আমি ব্লেন্ড করে নিচ্ছি, কারণ টমেটো ব্লেন্ড করে নিলে বেশি ভালো ফলাফল পাওয়া যায়। টমেটোগুলো সব ব্লেন্ড করা শেষ। এখন আমি খোসা বা বিচি থেকে টমেটো পিউরিগুলো আলাদা করে নিচ্ছি। আর এভাবে একবার আমি টেলে নেব না, এরপর আবার কাপড় দিয়ে টমেটোটা ভালো করে ভালো ফলাফলের জন্য আর একবার আমি ঠেলে নেব। তো প্রথমে একবার এভাবে আমি বিচি বা টমেটোর যে খোসাগুলো আছে ওগুলো অনেকটাই এভাবে পড়ে যাবে স্ট্রেনারের সাহায্যে।
তো শুধুমাত্র একবার স্ট্রেনারের সাহায্যে এভাবে টমেটো পিউরিগুলো আলাদা করেও টমেটো সস বানানো যায়, কিন্তু ভালো ফলাফলের জন্য আর একবার কাপড়ের সাহায্যে করে নিলেই ভালো হয়। তাতে সসটা একেবারে মিহি হয় এবং সসের ভিতর কোনো কিছু এক্সট্রা থাকে না, বিচি বা টমেটোর খোসা সবই পড়ে যায়।
একবার স্ট্রেনারের সাহায্যে টেলে এরপর আবার আমি কাপড়ের ইউজ করছি। আর আমি কাপড় একটা জর্জেট কাপড় ইউজ করছি। আর এই জর্জেট কাপড়ে আমার কাছে মনে হয়েছে যে অনেক ভালো রেজাল্ট আসে। সুতি কাপড়ে আবার অনেক টমেটো ভিতরে রয়ে যায়, তো আমার কাছে মনে হয়েছে যে এই জর্জেট কাপড়টার মাধ্যমে অনেক ভালো রেজাল্ট আসে, তাই আমি এভাবেই জর্জেট কাপড়টাকে ইউজ করেছি। আর এতে একেবারে টমেটো পিউরিটা ফ্রেশ বের হয়েছে। আর টমেটো সসটা আমি প্রতি বছরই বানানোর জন্য ট্রাই করি, কারণ বাসায় বানানোর মজাই আলাদা, বানানো হাতের জিনিস খাওয়া সেটা আসলেই আলাদা একটা টেস্ট লাগে। তো সব টমেটো পিউরিগুলো আমার বের করা হয়ে গিয়েছে, আর রেডি এখন টমেটো সসটা তৈরি করার জন্য। তবে এখন অনেক পানি পানি মনে হচ্ছে, অনেকটাই লিকুইড। আর এটা অবশ্য জাল করে কমে যাবে, তখন একটা পারফেক্ট সস তৈরি হয়ে যাবে। আর টমেটো সস একটু বেশি করে তৈরি করতে চাইলে আমার মনে হয় হাতে একটু সময় নিয়ে করাই ভালো, অবসর সময়টা করা যায় এই কাজটা। আর এখন আমি চুলায় একটা ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি। আর টমেটো সস বানানোর জন্য আমার মনে হয় ননস্টিকের প্যানই সব থেকে পারফেক্ট। টমেটো সস বানানোর জন্য এখন সব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দিচ্ছি একে একে। আর এখানে আমি নিয়েছি রসুন বাটা 1.5 চা চামচ, আদা বাটা 1.5 চা চামচ আর পেঁয়াজ বাটাও 1.5 চা চামচ। আর এখন বাটা মশলাগুলো আমি টমেটো পিউরির মধ্যে দিয়ে দিলাম, দিয়ে জাল দিতে থাকবো। আর আস্তে আস্তে আমি বাকি সব ইনগ্রিডিয়েন্টগুলো দিয়ে দেব। আর অনেকের কাছে হয়তো মনে হতে পারে যে এখন কি আমি তরকারি রান্না করছি যে পেঁয়াজ রসুন দিলাম, আসলে বানানোর পরেই বোঝা যাবে। আর এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, 1 চা চামচ টেস্টিং সল্ট আর 1 চা চামচ শুকনা মরিচের গুঁড়া নিয়েছি। আর এই সবগুলো এখন দিয়ে দেব আমি। আর এই উপকরণগুলো এখন আমি দিয়ে দিলাম। তবে লবণ কম বেশি করতে চাইলে সেটা ভিনেগার দেওয়ার পরে চেকটা করা ভালো, কারণ ভিনেগার দেওয়ার পরে টমেটো সসটার টেস্টটা কিছুটা চেঞ্জ হয়, তখন লবণ কিছুটা বেশিও মনে হতে পারে। আর এরপর দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া 1 চা চামচ। আর চিনি নিয়েছি 1.5 কাপ, তবে এই 1.5 কাপই আমার কাছে 4 কেজির জন্য পারফেক্ট মনে হয়েছে।
আর একে একে এখন আমি গোলমরিচের গুঁড়া আর চিনিটাও দিয়ে দিচ্ছি। আর চিনিটা 1.5 কাপ দিয়েছি, তার আরেকটা কারণ হচ্ছে আমি টমেটো সসটা বানানোর জন্য এর ভিতরে আমি তেঁতুলের কাত দেব। আর তেঁতুলের কাত দিলে তখন চিনিটাও একটু কমে যাবে, তাই 1.5 কাপই আমার কাছে ঠিক মতো মনে হয়েছে। আর গোলমরিচের গুঁড়াটা দিলে সসটার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর বাকি যে বাটা মশলাগুলোও দিয়েছি, এগুলো দেওয়ার কারণে টমেটোর স্বাদটা পুরো চেঞ্জ হয়ে যাবে, আর এটা একেবারে বাজারের টমেটো সসের মতোই মনে হবে। আর এখন আমি হাফ কাপের মতো তেঁতুলের কাত বের করব। তো এই তেঁতুলটুকু আমি আগে থেকেই ভিজিয়ে রেখেছিলাম, এখন ভালো করে ভিজে গিয়েছে। তো একটা কাপড়ের সাহায্যে আমি কাতটা বের করে নেব। এরপর আমি সসের ভিতর দিয়ে দেব। এই জর্জেট কাপড়টার সাহায্যেই আমি তেঁতুলের কাতটা, ফ্রেশ তেঁতুলের কাতটা বের করে নিচ্ছি। তো এখান থেকে হয়তো আমার পুরোটুকুই লাগবে না, হাফ কাপের পুরোটুকুই তেঁতুলটা লাগবে না। আর তেঁতুলটা কতটুকু লাগবে এটাও অনেকটা ডিপেন্ড করে ভিনেগারের স্বাদের উপর, বা কারণ ভিনেগার দেওয়ার পর আবার অনেকটা টক টক মনে হয়, তো সেই অনুযায়ী তেঁতুলের কাতটা একটু কম করে দেওয়াই ভালো। আর টমেটো সসটা বা পিউরিটা জাল করতে করতে এখন অনেকটাই কমে গিয়েছে। তো এই অবস্থায় আমি তেঁতুলটা আস্তে আস্তে একটু দিয়ে দিলাম, তবে পুরোটুকুই আমি একবারে দেইনি, কারণ আমি চেক করে দেখব যে কতটুকু দরকার হয়। আর ভিনেগার দেওয়ার পর কিন্তু সসের স্বাদটা চেঞ্জ হবে, তাই আমি একটু রেখে দিলাম। সস বানানোর জন্য আমি ভিনেগারের কথা এতবার বলছি, সেই ভিনেগারটাই আনতে ভুলে গিয়েছিলাম সস বানানোর সময়। আর ভিনেগার যে শেষ হয়ে গিয়েছিল বাসারটা, সেটা আমার খেয়ালই ছিল না। তো সস চুলায় দিয়ে আমি বাইরে আনতে গিয়েছিলাম ভিনেগার। আর ভিনেগার এখানে আমি দিয়েছি হাফ কাপের মতো। তো এরপর আমি ফুড কালার দিচ্ছি, খুবই সামান্য এক ফোঁটা দিয়েছি, অল্প একটু পানির সঙ্গে মিক্সড করে দিয়েছি। এতে সসের কালারটা খুবই ইয়ামি দেখতে লাগে, আর স্বাদটা তো না খেলে আসলে বোঝা যাবে না যে কেমন হয়েছে স্বাদটা। আর এতক্ষণ যে আমি টমেটো সসটা জাল করলাম, এতে যে মশলাগুলো আমি এর ভিতর দিয়েছি সব কিন্তু সুন্দরভাবে মিশে গিয়েছে।
আর সব শেষে একটা উপাদানই বাকি আছে, সেটা হলো কর্নফ্লাওয়ার। আর কর্নফ্লাওয়ারটা দেওয়ার পরে সসটা একেবারে পারফেক্ট রেজাল্ট চলে আসে, সসটা ঘন হতে শুরু করে। আর কর্নফ্লাওয়ার দেওয়ার সময় আমি দ্রুতই নেড়ে দিয়েছি যাতে এক জায়গায় জমাট বেঁধে না থাকে। আর কর্নফ্লাওয়ারটা 2 চা চামচ আমি দিয়েছি, এটা পানি দিয়ে গুলিয়ে নিয়েছি। তো এখন সসের ভিতর দিয়ে আমি খুব ভালো করে নাড়তে থাকবো, আর এতে সসটাও ঘন হয়ে যাবে। আর কনসিস্টেন্সিটা কেমন আমি রেখেছি এটা আমি দেখিয়ে দিচ্ছি যে কী অবস্থায় আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর সসটা যখন কনসিস্টেন্সিটা ঠিক এরকম তখন আমি জালটা বন্ধ করে দিয়েছি। আর এর থেকেও বেশি ঘন করলে ঠান্ডা হলে কিন্তু আরও ঘন হয়ে যাবে। তো হয়ে গেল আমার হোমমেড টমেটো কেচাপ বা টমেটো সস, আমি যেটাই বলি। আর নিজে হাতে তৈরি করেছি, এটার আসলেই আলাদা একটা শান্তি। আর তারপরে সবচেয়ে বড় কথা হলো আমি যে টমেটো সস বা কেচাপটা তৈরি করেছি এটা স্বাদে বা গন্ধে একেবারে বাজারের কেনা টমেটো সসের মতোই হয়েছে। আমি যদি কাউকে না বলি সে কিন্তু বুঝতেই পারবে না খাওয়ার সময় যে এটা হোমমেড টমেটো সস। টমেটো সসটা ঠান্ডা হওয়ার পর দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়ে গিয়েছে, আর ফ্রিজে রাখার পর কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। একটা কাছের জারে টমেটো সসগুলো সব ভরে রেখে দিচ্ছি। এভাবে আমি ফ্রিজে রেখে দেব, 4-5 মাস ইজিলি থাকবে এটা।
তো ভিউয়ার্স, আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আমার আজকের ভিডিওটা যদি ভালো লাগে আর কেউ যদি সামান্যতম উপকৃত হন আমার ভিডিওটি দেখে, তবে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি বাসায় তৈরি করেন আমার রেসিপিটা ফলো করে, তাহলে অবশ্যই জানাবেন কমেন্ট করে যে আপনারটা কেমন হয়েছিল। তো আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, এই দোয়া করি। আমাদের জন্য দোয়া করবেন। সবাইকে আল্লাহ হাফেজ।